নাসির ভাই, কি অবস্থা ভাই?
জি ভাই,
আপনি তো ভাই একেবারে লাউ বাগানের মাঝখানে ভাইয়া।
credit goes to মামি।
গোস টু মামি।
হ্যাঁ, আপনারা দেখেন এখানে,
এই মামি আছে দেখেই ভাই এই অবস্থা। যাদের মামি নাই তাদের কি অবস্থা, তারা বাগান কেমনে করবে, তারা পানি কিভাবে দিবে?
আরে ভাই এত যে ধরতেছে ভিতরে। হ্যাঁ জি
ও মাই গড ভাই, এটা লাউ বাগান। যে আসছি আমরা লেকল্যান্ডের
এটার গল্প হচ্ছে কি জানেন, এক ফিলিপিন ফিলিপিনের এক লেডি ইন্সপেকশন করতে গেছি, আমি যে শুধু গাছের দিকে তাকাই তাকাইছি, মানে এটা ছিল আরো একটা বড় ছিল, বড়টা আমার অনেক দূরে,
এই যে নাসির ভাইয়ের এখানে দেখেন লাউ কি পরিমাণ লাউ হয়েছে। ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মরিঙ্গা, সজনে গাছ, এই যে পেঁপে, এই যে এটা হচ্ছে গোলাপ জামুন, লেবু, এই যে গল্প করতেছে ওনারা।
আমার দিকে তাকাইয়া যখন কাজ শেষ করছি দেখেছি সে এটা তুলে প্যাকেটে করে দিন হয় না মাঝখানে,
এই যে এটা আমড়া গাছ, এটা আবার একটা আফ্রিকান গাছ।
কিন্তু আসলে মানুষজন
ওনার বাসায় আজকে একটা অনুষ্ঠান ছিল, বাট এই যে গাছ দেখে তো আমি মুগ্ধ।
অন্য চারা মানুষ দিলে দিতে পারে, কিন্তু নিজে লাগানো।
দেখি ওই সাইডে যাইতে পারছে। একটা এক সাইডে আসলাম, লেবু, পেয়ারা, এই যে আতা ফল, তারপর এখান দেখেন মাটিতে উনি লাগাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এখানে কমলা লেবু গাছ, এই যে ছোট ছোট পান গাছ, পান গাছ, এই যে কুমড়া। ওয়াও, দেখেন অল্প একটু জায়গা, বা জায়গা কিন্তু বেশি না, মাটির মধ্যে সিম গাছ, এই যে ছোট ছোট হচ্ছে কমলা লেবু, এটা হচ্ছে লিচু গাছ, লিচু গাছ মাশাল্লাহ, লিচু গাছটা বেশ বড় হয়েছে। হ্যাঁ, এখানে অনেক কিছু। হ্যাঁ, আম গাছ, এই যে দেখেন আম গাছ, এই যে পান গাছগুলো উনি লাগাইছে। এইটা এই যে লাউ, এখানে যে বিচি, এই যে দেখেন অনেক গাছ, এই যে বরবটি, বরবটি ধরছে, এই যে লিচু বাসা দেখেন কিভাবে কেয়ার নিছে, দেখছেন কিভাবে সার দিছে। এটা সার দিতে হবে, কেয়ার নিতে হবে, তাই না? এই যে আমরুদ, এই যে দেখেন কলা, এই যে কলাও ধরছে, এই যে কলা ধরছে, কলা আটি ধরছে, মাশাল্লাহ। এই যে এইটা হচ্ছে সফেদা, এই যে লাউ, মাশাল্লাহ। এই লাউ মনে মনে বিচির জন্য রাখছে।
এগুলো আমি সবই আমরা আমি হয়তো মাঝে মাঝে আইনা দিছি ভাই।
এই যে লাউ, এই যে লাউ বাগান, আখ, এই যে সবাই দেখতেছে, মুরব্বীরা আছে।
এটা হচ্ছে আপনার
এই যে এখানেও কলা, এখানেও কলা হয়েছে, এই যে এখানে কলা হয়েছে, মাশাল্লাহ। এই কলাটা খুব সুন্দর জাত,
আমাদের আবিদ ভাইকে দেওয়া হয়েছে গত সপ্তাহে।
লিচু গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে সবাই আসছে দাওয়াতে, তো সবাই পিছনে পড়ে আসছে।
মাশাআল্লাহ, আমাদের সাথেই থাকুন।